বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আপনাদের আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে সাভারে একটা স্টেডিয়াম আছে, মিনি স্টেডিয়াম। এটা নতুন তৈরি হয়েছে। এটা সাভার উপজেলা ক্রীড়া সংস্থা কার্যালয়, স্থান শেখ রাসেল মিনি স্টেডিয়াম, সাভার, ঢাকা। এই স্টেডিয়ামটা তৈরি হয়েছে বেশ কিছুদিন আগে, এখন প্রায় বন্ধ। এটার মেইন ফটকটা আপনারা দেখতে পাইতেছেন, এই যে মেইন ফটক আপনাদের দেখাইতেছি, মেইন ফটক। হ্যাঁ, তো ভিতরে কিছুই নেই দেখার মতো, তবু আপনাদের একটু দেখাইতেছি। ওখানে একটা দেখেন, ওখানে একটা শেখ রাসেল মিনি স্টেডিয়ামের একটা ঘরের মতো আছে। আর এই জায়গাটা পুরাটা খালি, দেখেন পুরাটা খালি, পুরাটা খালি। হ্যাঁ, আজকে এই ঈদের তৃতীয় চতুর্থ দিন মানুষজন এখানে একটু ঘুরতে আসে, কিন্তু এর মেন ফটকটা বন্ধ। দেখেন মেন ফটকে কোনো লোক নাই, দাঁড়ান নাই, লোকজন নাই, কিছু নাই। আপনারা দেখতেছেন নতুন তৈরি হয়েছে এই স্টেডিয়ামটি, মিনি স্টেডিয়াম। তো মিনি স্টেডিয়ামটা উদ্বোধন করছে এনামুর রহমান, ওনার একটা ছবি আছে, আর ওই সাইডে আছে শেখ রাসেলের একটা ছবি। যাই হোক, এর বাউন্ডারি দিয়ে আমরা যাইতেছি, লোকজন নাই বলতেই চলে। দেখেন আপনাদের একটু উঁচা করে দেখাইলাম। হুম, হ্যাঁ দেখেন। আর এই যে সাইনবোর্ডের অবস্থা দেখেন, নতুন তৈরি হইতেছে, সাইনবোর্ডের অবস্থাটা দেখেন, দেখছেন সাইনবোর্ড। এই সাইনবোর্ড দিয়ে আপনারা দেখতে পারেন। তো এই সাইনবোর্ডের কাছে আমি আসছি, আপনারা পরে এটা সম্বন্ধে জানতে পারবেন। এটা এই বাউন্ডারি বাউন্ডারি লেখা আছে নতুন স্টেডিয়াম তৈরি হয়েছে, কিন্তু এইটার যে কার্যক্রম কত আগে শুরু হয়েছে কিন্তু এখনো শেষই হয় না। আমরা দেখতে পারতেছি শেষ নাই, এর কাজের শেষ নাই, মাত্র একটা ঘর করেছে। এই স্টেডিয়ামের সেকেন্ড গেট, আপনাদের সেকেন্ড গেট দেখালাম, এই সেকেন্ড গেটটা দেখান, আপনার ভিতরে যাই। দেখেন এখানে কোনো লোকজন নাই, হ্যাঁ ফাঁকা ফাঁকা মাঠ পড়ে আছে, আপনারা দেখতে পাইতেছেন।
যাই হোক, এই স্টেডিয়ামটা দেখানোর ইচ্ছা ছিল, অনেকে হয়তো চিনেন না। এটা সাভার নদীর পারে, থানার কাছে, থানার থেকে অল্প একটু দূরে। এটার পাশ দিয়ে বংশাই নদী, বংশাই নদী চলে গেছে। সেই বংশাই নদীটা আপনাদের দেখাবো। এই স্টেডিয়ামের এই দেখেন সাইনবোর্ড, নতুন স্টেডিয়ামের সাইনবোর্ডের অবস্থা দেখছেন, মনে হয় হাজার বছর পুরাতন সাইনবোর্ড। আমরা যাইতেছি সাভার বংশাই নদীর পারে। এটা হলো স্টেডিয়ামের লাস্ট সীমানা, লাস্ট সীমানা। আর এইটা দেখেন, এটা পুরা অর্ধেক নদী খেয়ে ফেলাইছে, অর্ধেক নদী খেয়ে ফেলাইছে। নদী ভরাট করে তারপরে স্টেডিয়াম বানানো হয়েছে। সাভারে কি জায়গার অভাব আছে স্টেডিয়াম বানানোর জন্য? এই নদীটা ধ্বংস করছে এই স্টেডিয়ামটা, দেখেন। আর এটা বংশাই নদী, দেখেন ওপারে ধামরাই, ওপারে ধামরাই। আর ওখানে নীলাচল একটা ই আছে, আপনারা দেখতে পারতেছেন উপরে, ওই দূরে নীলাচল একটা পার্ক আছে। পার্কটা অবশ্য সুন্দর, সাভার, সাভারের গৌরব না, ধামরাইয়ের গৌরব। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম এই স্টেডিয়াম দেখে। Savar mini stadium, Savar Russell stadium থেকে আপনাদেরকে এখানে বিদায় নিতেছি। Bye bye.